সিলিকন মোল্ডের কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। তার ভিতরে এই মোল্ডগুলো কিন্তু একদমই আলাদা এবং খুবই সুন্দর, সম্পূর্ণ মোল্ডটা সিলিকনের। দেখেন কতটা সফট এই মোল্ডগুলো, খুবই সফট কিন্তু এই প্রতিটা মোল্ডে। এটা একটা রোজ লেস মোল্ডের ভিতরে এখানে তিনটা রোজ আপনার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কিন্তু মিনি সাইজের রোজ। আপনার যে কেকের কাজ করেন, চকলেটের কাজ করেন, fondant এর কাজ, রেজিনের কাজ যারা করেন, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। খুব ইজিলি কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো মোল্ড আউটও করতে পারবেন। এছাড়া নিচের সাইডে কিন্তু তিনটা আপনার রোজ ফ্লাওয়ার এবং লিফের একটা লেস পেয়ে যাচ্ছেন। খুবই ভালো কোয়ালিটির কিন্তু প্রতিটা প্রোডাক্টই খুব ইজিলি আপনার এগুলো কিন্তু টপারের কাজ করতে পারবেন, চকলেট রেজিনের সব কিছুর কাজই কিন্তু করা যাবে খুব সহজে। কিন্তু এই যে মোল্ড আউট করা যাচ্ছে, দেখেন কতটা সহজে কিন্তু প্রতিটা শেপই মোল্ড আউট করা যাচ্ছে। খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই সিলিকনের মোল্ডগুলো। আপনারা যারা এই লেস মোল্ডটা নিতে চাচ্ছেন ট্রায়াঙ্গেল শেপের ভিতরে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। এই প্রোডাক্টগুলো আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ডেলিভারি করে থাকি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।